আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটা pc build করতে যাচ্ছি যেখানে আমাদের এই সবগুলো প্রোডাক্ট নিয়ে pc build টা আসে এক লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি। প্রথমেই আমরা প্রসেসর হিসাবে এখানে Ryzen সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরটা ইউজ করতেছি। আট কোর ষোলো থ্রেডের প্রসেসরটা এম ফাইভ সকেটে, Ryzen সেভেনের সবচেয়ে লোয়েস্ট রেঞ্জে এম ফাইভ সকেটের প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকে। ট্রে একটা প্রসেসর যেখানে স্টক একটা কুলার থাকে, যদিও আমরা এই বিল্ডে এই কুলারটা ইউজ করতেছি না। আর ডাবল সেভেন ডাবল জিরো এই প্রসেসরটা ইন্টিগ্রেটেড একটা গ্রাফিক্স থাকে, খুবই অল্প পরিমাণ। এইটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে পিএস পেয়ার করতেছি এমএসআই এর B six fifty gaming WiFi এই মাদারবোর্ডটা। এটা বিল্ট ইন ওয়াইফাই সহ একটা মাদারবোর্ড, দুইটা র্যাম স্লট থাকে, দুইটা এনভিএমই স্লট থাকে। আর N NVMe slot, first NVMe স্লটটা জেন ফোর সাপোর্টেড। পোর্ট হিসাবে এটাতে আপনার বেসিক লেভেলে যতগুলো বোর্ডে যা যা থাকে, যেমন চার ছয়টা U S B port, H D M I, D P port, type C port, সবগুলো পোর্টই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন সাউন্ড পোর্ট সহকারে। হিটসিং সহকারে বোর্ডগুলায় লুকসের জন্য যারা হোয়াইট বিল্ডে যান তারা অনেকেই প্রেফার করেন, তবে ব্ল্যাক বিল্ডের সাথেও চমৎকারভাবেই মানানসই। আমরা এই pc টা ফুললি একটা ব্ল্যাক বিল্ড হবে। আজকের দিনের জন্য এই মাদারবোর্ডটার প্রাইস পড়ে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার ছয়শো এই প্রাইসটাকে। এই তো গেলো মাদারবোর্ডের ব্যাপার। এখন আমরা র্যাম এবং এনভিএম হিসেবে দুইটাই ভাইপার স্টিল, ভাইপারের যেই র্যামগুলো, পেট্রিয়ট ভাইপার র্যাম একটা ইউজ করতেছি আট জিবি সহকারে। র্যাম হিসাবে ভাইপারের স্টিল, ভাইপারের পেট্রিয়টের ভাইপার ষোলো জিবির যে র্যামটা আছে, এই র্যামটার বিল করতেছি আমরা সাত হাজার আটশো টাকা। আট জিবি সহ পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের র্যামটা এই বাজেটে বর্তমানে বেস্ট একটা প্রাইস। যদিও র্যামের প্রাইস যে হারে বাড়ছে তাতে মনে হচ্ছে না যে আগামীতে এই প্রাইসে আমাদের কন্টিনিউ করা সম্ভব হবে। তারপর আমরা যেহেতু এই ফুল pc টা বিল করতেছি, কাস্টমারকে স্পেশাল একটা প্রাইসে আমরা এটা বিল করতেছি। এবং এইখানে র্যাম আরেকটা স্টিক মানে স্লট খালি আছে, চাইলে আরেকটা ইউজ করা যাবে। এবং এনভিএম হিসেবেও পেট্রিয়টেরই Viper L T four three double zero এই এনভিএমটি ইউজ করতেছি। জেন ফোরের ফাইভ হান্ড্রেড জিবির একটা এনভিএমই। জেন ফোরের বর্তমানে যতগুলো প্রাইস ট্যাগ আছে মার্কেটে, রিড রাইট স্পিড হিসেবে করলে সাত হাজার চারশো এমবিপিএস রিড রাইট স্পিড সহ এই এনভিএমটাকে কোনোটাই বিট করতে পারে না, সেই জন্য এনভিএমটা ইউজ করা। এটা যদিও একটা ডির্যাম ছাড়া, বাট এটার স্পিড যেটা আছে ডির্যাম সহ যতগুলো এনভিএম আছে তার থেকে বেটার পারফর্ম করতেছে, স্পিডটা ভালো আছে, সেই জন্য এটা সিলেক্ট করছি। এবং এই এনভিএমটার প্রাইস পড়তেছে, আমরা কাস্টমারকে বিল করছি আজকে দিনের জন্য ছয় হাজার চারশো টাকা। এই তো গেল র্যাম আর এনভিএম এর ব্যাপার। তারপরে আমরা চলে আসবো কুলারে। আমরা কুলার হিসাবে ভেলোটপের two forty tidal two forty display সহ একটা লিকুইড কুলার ইউজ করতেছি। এই কুলারটা ফুললি ব্ল্যাক এবং এটাতে সামনে ফ্রন্ট প্যানেলে একটা ডিসপ্লে সহকারে থাকে। এই ডিসপ্লেটার জন্য দেখা যায় যে ডিসপ্লে সহ অন্য যে কোনো টু ফোরটি কুলারের প্রাইসই সাত আট হাজার টাকার কাছাকাছি চলে যায়, বাট এই কুলারটার আপনার প্রাইস আসবে অনলি ছয় হাজার ছয় হাজার টাকার আশেপাশে, ছয় হাজার টাকার একটু কম আছে, সম্ভবত পাঁচ হাজার আটশো কি নয়শো টাকা করা যায়। এটা কুলারটা এআরজিবি সিং সহ এবং amd এবং ইন্টেল দুইটার জন্যই M five socket, M four socket, ইন্টেলের সতেরোশো সকেট থেকে শুরু করে সব ধরনের সকেটই সাপোর্টেবল। সো যারা নিতে চাচ্ছেন তারা এই বাজেটের ভিতরে, কারণ ছয় হাজার টাকার নিচে বর্তমানে টু ফোরটি কুলার পাওয়াটাই টাফ, যেখানে ওরা ডিসপ্লে সহ এই কুলারটার প্রাইস করতেছে অলমোস্ট পাঁচ হাজার আটশো কি নয়শো টাকা এই প্রাইস ট্যাগে। এখানে কুলার হিসেবে তো আমরা টু ফোরটি লিকুইড কুলারটা ইউজ করতেছি, বাট আপনারা কিন্তু কখনোই ভুলে যাবেন না, প্রথমে amd ডাবল সেভেন ডাবল জিরোর সাথে একটা কুলার থাকে, স্টক কুলার থাকে। এইখানে আপনারা স্টক কুলারটা ইউজ করলেই এই বাজেটটা আপনার বেঁচে যাইতো, বাট যেহেতু কাস্টমার রিকমেন্ডেশন ছিল একটা লিকুইড কুলার, সেই জন্য আমরা এটা সাজেস্ট করছি। যদি এয়ার কুলার দিয়ে নেন, মানে যেটা ইনবিল্ট স্টক কুলার যেটা আছে ওইটা দিয়ে যদি নেন, তাহলে আপনার এখানে হিউজ একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। অথবা যদি এটা ছাড়াও আপনি বিভিন্ন দামের মধ্যে তিন হাজার, আড়াই হাজার, তিন হাজার, ছয়, চার হাজার টাকার মধ্যে অনেক ধরনের লিকুইড কুলার আছে, যে কোনো লিকুইড বা এয়ার কুলার নিতে পারতেন। বাট যেহেতু লিকুইড কুলার চাচ্ছিল এবং বাজেটটাও বাড়াইতে পারতেছিল না, সেই জন্য আমরা ভেলোটপের এই কুলারটা ইউজ করছি। এটা টোটালি ভেলোটপ নতুন নিয়ে আসতেছে। আর কেসিং হিসেবে আমরা ভেলোটপের একটা কেসিং ইউজ করতেছি। এটা হচ্ছে, এটা নিয়ে আমাদের চার নম্বর ভিডিও, তারা মনে হয় চারটা pc build গেল বড় মানে হাই এন্ডের কাছাকাছি, চারটা বিল্ডেই কাস্টমাররা সামাও এই টেম্পেস্টটাই চয়েস করতেছে, কারণ এটাতে ইনবিল্ট ছয়টা ফ্যান থাকে, এআরজিবি ফ্যান থাকে, সাথে একটা সামনে ডিসপ্লে সহ থাকে, ডিসপ্লেটা একটা থাকে, এবং এটার কুলিংটা যথেষ্ট ভালো, কুলার যে কুলিং যেটা আছে এটা যথেষ্ট ভালো। ছয়টা ফ্যানের মধ্যে এখানে দুইটা ইনটেক ফ্যান থাকে, চারটা ইনটেক ফ্যান থাকে আর দুইটা অ্যাডজাস্ট ফ্যান থাকে। আর আপনি যদি খেয়াল করেন এটার লুকসটা মানে পারফেক্টলি ব্যালেন্স আছে যারা একুরিয়াম চয়েস করে এবং বাজেটের মধ্যে, কারণ এটা ফুল এটিএক্স একটা মাদারবোর্ড সাপোর্ট করে। যদিও আমি মাদারবোর্ড নিয়েছি এম এটিএক্স, তারপরে এটা ফুল এটিএক্স একটা মাদারবোর্ড সাপোর্ট করে এবং এটার বাজেটটা থাকে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার নয়শো টাকার মতো। সো এই বাজেটে একুরিয়াম কেসিং ফুল এটিএক্সে ছয়টা ইনবিল্ট এআরজিবি ফ্যান সহ সামনে ডিসপ্লে সহ বাংলাদেশের বাজারে আর কোনো কেসিং নাই, এটা নিশ্চিন্তেই বলা যাচ্ছে, সেই জন্য চয়েস করা। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এসআর এর এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ ফুল মডিউলার সিক্স ফিফটি একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি, যেটা কাস্টমারকে প্রাইস করা হয়েছে মানে আজকের দিনের প্রাইস ছয় হাজার একশো টাকা, ছয় হাজার দুশো টাকার মতো। ফুল মডিউলার এই পাওয়ার সাপ্লাইটা পাঁচ বছর ওয়ারেন্টি থাকে এবং উইথ বার্ন কেস, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে বার্ন কেস সহ ওয়ারেন্টি পাওয়াটা এখন পর্যন্ত একটা ভ্যালু অ্যাড করে বাংলাদেশের মার্কেট প্লেসে, কারণ অনেক কাস্টমার অনেক পাওয়ার সাপ্লাই বার্ন কেস সহ ওয়ারেন্টি দেয় না, বাট এসআর এখানে দিচ্ছে। গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা এমএস এর Shadow two X five zero six zero যে এইট জিবির যে কার্ডটা আছে এটা ইউজ করতেছি। এটার আজকের দিনের মাঝে বাজেট হচ্ছে ফোরটি ফোর কের কাছাকাছি, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো। বাট আমরা কাস্টমারকে এই ফুল pc build এ এটা অফার করতে পারছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো এখন দেখা যায় যে যদি এই কার্ডের রিপ্লেসমেন্ট হিসেবে কি নিতে পারতো, এই কার্ডের রিপ্লেসমেন্ট হিসেবে থার্টি সিক্সটি টুয়েলভ জিবিটা ছিল সম্ভবত উনচল্লিশ চল্লিশের মধ্যে, দেন ফোরটি সিক্সটির কিছু লো এন্ডের কার্ড আছে। বাট আমার কাছে মনে হয়েছে যদিও এটা এইট জিবির একটা কার্ড, এইট জিবি ভিরেমের একটা কার্ড, তারপরও ফিফটি সিক্সটি বাজেটে ফোরটি ফোর কের মধ্যে যদি থাকে আমার কাছে মনে হয় যেটা নেওয়া যায়। আর যেহেতু র্যামের দাম অলরেডি আকাশ ছুঁয়েছে এবং গ্রাফিক্স কার্ডের দামগুলো অলরেডি আপের দিকে হালকা বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে, তো চেঞ্জ আসতে পারে, মানে প্রাইসে চেঞ্জ আসতে পারে। তবে অবশ্যই আমাদেরকে pc অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনি আগে প্রাইসটা কনফার্ম করে তারপর আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করে নিয়ে তারপর আপনারা pc build করতে পারবেন। আমরা এখানে কাস্টমারকে যদি আমরা এখানে শুধু pc বিল্ডটা দেখাচ্ছি, সেক্ষেত্রে ওনার এই ফুল pc বিলটা পড়ছে এক লাখ ষোলো হাজার টাকার কাছাকাছি আফটার ডিসকাউন্ট, আমাদের সম্পূর্ণ ডিসকাউন্ট দেওয়ার কাছাকাছি এক লাখ ষোলো হাজার টাকার কাছাকাছির মধ্যে ফিফটি সিক্সটি এই ফুল pc বিলটা সে অ্যাভেলেবেল করছে। তো এই তো ফুল pc build. তো এটা আমাদের স্পেশালি ঢাকার বাইরের একজন কাস্টমারের জন্য বিল্ড করা। সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি ভালো একটা প্রোডাক্ট তাকে দিতে, এবং আপনারা আমাদের কমেন্টসে জানান কেমন হয়েছে প্রোডাক্টটা। আর যদি আপনার মনে হয় যে এই ধরনের pc build আপনি করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের স্টোরে চলে আসতে পারেন, মাল্টিপ্ল্যান সেন্টারে তিনতলায় তিনশো একান্ন এবং আটান্ন নম্বর শোরুম, এখানে চলে আসতে পারেন। আসতে পারেন আমাদের মিনিতা প্লাজায়, মানে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিংটা, এটা চারতলায় চারশো দুই নম্বরে চলে আসতে পারেন, অফিসে বসে বিল্ড করতে পারবেন। এই তো সব কিছু। তো বেশি কথা না বলে আমরা একটু বিরলগুলো দেখি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অথবা আপনার পছন্দের কোনো বিল্ড নিয়ে।